এখন আমরা বাড়ি যাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আজকেও যাচ্ছি আমরা নদীতে। আজকে যাব হচ্ছে আলাদা একটা নদীতে, মানে ওটাতেও যাব, আগের দিন যেটাতে গিয়েছিলাম, আজকেও আরেকটাতে যাব। তো আজকে আমরা অনেক বড় একটা টিম চলে এসেছে, বিশাল বড়।
হাই হাই, সবাই হাই বলে দাও।
হাই,
কে কে যাবে নদীতে চান করতে চলে আসো।
তো চলো, এই দেখো এদের অবস্থা, মুখ চোখ কত আশা নিয়ে এসেছিল, আর এখানে নদীতে কাজ চলছে।
আশা ভালোবাসা চলো যাওয়া যাক, যাওয়া যাক বলে যাওয়া।
হয়েছে, আমরা কষ্টে কখনো থাকি না, কারণ আমাদের একটা না একটা রাস্তা খোলাই থাকে। তো চলো আপনাদের আরো একটা নদীতে নিয়ে যাচ্ছি আমি।
চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক। হ্যাঁ, মানছি ভয় খেয়ে যাবে রে।
এই তো বেশি দূরে না, আর এটাতেও যদি ভিড় থাকে তো কোনো সমস্যা নেই, আমরা আরো একটা নদীতে চলে যাব।
আর একটা নদী আছে, সেখানে যাচ্ছি আমরা সবাই এক দল।
এখন আমরা জঙ্গলের ভিতরে ঢুকছি, তো আপনারা দেখতে পারছেন। এই দেখো তোমার নদীটা দেখাচ্ছি। ওই কোন পাশে?
ওই পাশে, এই পাশে।
তো চলো আমরা ঘন জঙ্গলের মধ্যে চলে এসেছি। এই নামাস না, নামাস না, নামাস না। ওই ইয়ে রাম,
ভয় নেই বেটা।
না না না, চলো। এই যে আমাদের টিম মেম্বার্সরা চলে আসছে, চলো চলো যাওয়া যাক।
হেমাক যদি হোস টাকা টুকু যদি পাই হামাক কিন্তু লাগবে ভাই, হামাক দেখে দিচ্ছি না রে।
এখানে ওইটা কি রে, সাপ নাকি? না না সিরিয়াসলি, ওই দেখ ওটা কি?
কি কোটে না হয়, না হয় নড়ি, ওইখান তো নড়ি।
ওইটা
নড়ি
কি? ওটা
নড়ি
সাপের মতো দেখ।
খড়ি খড়ি খড়ি।
আরে এখানে কি বলতো, নদীতে হচ্ছে পাথর নাই তো, তো বালু বেশি, স্নান করলে বালু দিয়ে ভর্তি হয়ে যাবে মাথা শরীর। তো আমরা আবার রিটার্ন যাচ্ছি ওই নদীতে।
ওইদিকে একটা জাম্পই আছে তো,
চলো।
ওয়াও, আজকে নদীটাই দেখবো। চলো ওই পাশে যাই একটু। না, আর বেশি যাওয়া যাবে না, কারণ সামনে সাইডে কাদা হয়ে আছে।
সব জল ছিল,
ওই।
আর গিয়ে তো সাইডে কাদা।
নে রাজু, মরিচ ধাপ্পা।
নদীতে আসলে কত রকম কিছু দেখা যায়। দেখুন, রিলস বানাচ্ছে।
একজন মাছ মারতেছে, একজন বসে, কি আর বলি, একজন ভিডিও।
মানব, মানব। হ্যাঁ, ওই দেখে দেখুন ফটোশুট চলছে। ওই সুজন।
বসে বসে দেখছি।
কিরিন, ব্যাক ক্যামেরা দিয়া। দর্শক বিন্দু আমরা।
গাইস, নদীতে এসে ঝগড়াও চালু করে দিচ্ছে, এটা কি মানা যাচ্ছে? নদীটা বলছে কি আবার, আর ও বলছে কি আবার। আর এরা দুজন এখানে কি করছে? গাইস, এরা দুজন দুজনে হাগ করছে, আর একজন দেখতেছে, আর একজন না না না। গাইস, মাছ খুঁজছে, মাছ, মাছ দেখছে কোথায় মাছ আছে কি নাই।
হ্যাঁ? বুঝতে দো।
চলো গাইস, এখন বাড়ি যাবো। Tata guys.
আর গাইস, দেখতে পাচ্ছেন এখন জলগুলো এখন ঘোলা জল হয়ে গেছে। আমাদের এখানে কাজ করছে।
এক ঝুঁক স্নান করার পর এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি। গিয়ে দেখি কোথাও ঘুরতে যাই নাকি। আমাদের আবার টাকা পয়সা নাই তো, তো বিনা টাকা পয়সায় কোথায় যাওয়া যায় ওটাই আর কি বাড়ি গিয়ে দেখতে লাগবে। তো চলো।